গেলে ভোট দিতে চান না, কারণ আহারে চরমোনাইয়ের পীর সাহেব ভোটে দাঁড়াইছে, এ যদি বিজয়ী হয়ে যায় তাহলে তো আর বেপর্দায় ঘুরতে দেবে না। এই জন্য একদল নারী ভোট দেয় না। কি দেয় না? সুদখোর চিন্তা করছে যদি হুজুররা রাষ্ট্রপ্রধান হয় তাহলে তো আমাদেরকে আর সুদ খাইতে দেবে না। ঠিক কিনা বলেন? কথা সত্য না মিথ্যা? আবার হারামখোরেরা চিন্তা করে যে মোল্লারা যদি প্রধানমন্ত্রী হয়ে যায়, সরকার গঠন হয়ে যায়, তাহলে এরা তো আমাদেরকে যাত্রা এবং বিভিন্ন গান বাজনা করে টাকা ইনকাম করার সুযোগ দিবে। তাহলে বলেন দেখি, ইসলামের ক্ষতিরা বিধর্মীরাই বেশি করতেছে না আমরা করতেছি? জোরে বলেন, কে করতেছে? তার কারণ এই কাশিয়াবাড়ির প্রত্যেকটা মানুষ যদি বলতো যে আমরা আর কোনো, আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা বিএনপি দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি, কারো কাছে আমরা ইসলামকে নিরাপত্তা ভাবে পাই নাই, কারো কাছ থেকে আমরা আমাদের হক আদায় করতে পারি নাই, একবারের জন্য যে কোনো একটি ইসলামী দলকে, যে কোনো একটি ইসলামী দলকে সাপোর্ট করে আমরা যদি হুজুরদেরকে সহযোগিতা করতাম, সাপোর্ট করতাম, তাহলে আপনারা একবার দেখেন না কেন যে এই দেশে ওলামা একরাম সরকার প্রধান হয়ে আপনাদের সঠিক হক বুঝাইয়া দিতে পারে কি পারে না, এটা দেখার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? এই জন্য বলতে চাই, যারা বলে হুজুররা ক্ষমতায় গিয়ে কি করবে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, ওখানেই শেষ, ওরা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না, বোঝা যায় যে এর মতো মুনাফেক, এর মতো বেঈমান, এর মতো লম্পট আর কেউ হইতে পারে না। ঠিক কিনা বলেন? আমার নবীজি রাষ্ট্র পরিচালনা করে দেখা দিয়ে গিয়েছেন রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়, সমাজ কিভাবে পরিচালনা করতে হয়, সংসার কিভাবে পরিচালনা করতে হয়, মসজিদ কিভাবে পরিচালনা করতে হয়, মাদ্রাসা কিভাবে পরিচালনা করতে হয়, এই সমস্ত দিক নির্দেশনা আমার নবী রাষ্ট্রপ্রধান হয়ে দেখা দিয়েছেন কিনা বলেন? জোরে বলেন, দেখাচ্ছেন কিনা? এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ, আজকে দুঃখের সঙ্গে বলতে হয়, বলছিলাম বাবা।